গায়ে লাগবো না শরীরে। হ্যাঁ, মাসে কিছু শিখিয়ে দিব।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতো আমার একটা ব্লগ নিয়ে।
আসসালামু আলাইকুম।
তো এই যে মেডিসিন আনতে গেলাম, তো এই যে দুই বক্স মেডিসিন আনতে গিয়ে বাজার করে নিয়ে আসলাম। তো আদা সস্তা পেয়ে ভাবি দেখেন তিন কেজি আদা নিয়ে আসছে, এগুলো কেটে ফ্রিজে রেখে দিব। আর পেঁয়াজের দাম বাইরে যাইতেছে দেখে আমার ভাবি বলতেছে পেঁয়াজ নিয়ে নাও। তো এই যে দশ কেজি পেঁয়াজ আনছি, তো এই পেঁয়াজগুলো এগুলো খাটের তলে বিছায় রাখবো। আর পাঁচ কেজি আলু আনছে। আর এদিক দিয়ে এই যে খাবার আনছি, ওই যে দিক দিয়ে বেকারির থেকে দুই পদের বিস্কিট আনছি, এই যে কেক আনছি, নূরের প্রিয় কেক, এই যে কেক আনছি, কেকটা খোলা যায় এদিকে নিচে নাও। এই যে কেক, এই যে কেক আনা হয়েছে। আর এটা নূরের জন্য আনছি বিস্কিট, আর এই বিস্কিটটা আনছি নূরের দাদার জন্য। তো এই দুই পদে বিস্কিট আনছি, আর এই যে কেক আনছি। তো কেকটা আমি রেখে দেই এভাবে, গরম কেক তো। মেইন উদ্দেশ্য হয়েছে আমার এই ওষুধটা আনা। এই ওষুধটা আজকে ম্যাডামের থেকে ফোন দিয়ে আনা হয়েছে, ইয়া মেসেজ করে পাঠাইছে গাইনি ডাক্তার যে, তো সেজন্য এই ওষুধটা আনার জন্য। তো এই ওষুধটার দামটা অনেক কম, সব ওষুধ থেকে আমার এই ওষুধের দামটা কম। আর এই যে দেখেন পেঁয়াজগুলো ঢাইলা রাখছে। আর একটা ইয়া দেন ভাবি, এই যে পেঁয়াজ ঢাইলা রাখেন, অন্য ঢালবেন, ওদিকে ঢালবেন। আমার একটা সুন্দর করে ধরো, আমার আমার একটা ছবি তোলো। তা আদাগুলো অনেক ভালো, কেটে রেখে দিব তো। এগুলো যে রান্না করে কিছু নিয়ে যাইব আর এদিকে রেখে দিবে। এই শুকনা পেঁয়াজ তো আরও কিনা রাখতে হবে, সামনে তো কুরবানি ঈদ সবাই জানেন, তো পেঁয়াজের দাম বাইরে যাইতেছে গা। তা আদা ভাবি বলতেছে তিন কেজি নাও, পরে আবার বাকি আবার নিয়ে এসো। তা আমাদের দেখা যায় আদার দামটা একটু কম হলে আদা কাইটে ফ্রিজে রেখে দিতে হয়। তো আমাদের আদাটা বেশি লাগে, আমরা সব তরকারিতেই আদা রসুন খাই, সেই জন্য আমাদের আদা রসুনটা বেশি লাগে। এগুলো এখন গুছায় রাখবে ভাবি। ওই যে আলু, আলুর দামটা একটু কম আছে, বর্তমান আলুর দামটা এখন অনেক কম।
তো অনেক দিন পরে বাজারে গেলাম, তো তো ভাবি একসাথে তো এগুলো সব আনতে পারবো না, আর বাজার থেকে আনতে পারে, কারণ বাজার থেকে কারণ বাজার থেকে আনতে গেলে দেখা যায় কষ্ট হয়ে যায় গাড়ি দিয়ে আস্তে আস্তে। তো যে ওই জায়গা যেই দাম এই জায়গা সেম দামই, সেজন্য এই জায়গার থেকে কিনতে কিনা হয় আমাদের, নালে বাজারের থেকে নালে নিয়ে আসতো। পেঁয়াজগুলো অনেক শুয়া না, এন থেকে আরো নিয়ে আসলে ভালো থাকবো। যে তার ওদিক দিয়ে রান্না বাড়া করতেছে, তো আজকে কি কি রান্না করবো সেটি আপনাদের সাথে দেখা করবো। গ্যাস চলে যায়, কি অবস্থা, গ্যাসের জন্য অনেক যন্ত্রণা। এগুলো কোথায় রাখেন? এদিক দিয়ে রুমে সব কিছু নিয়ে যাচ্ছে, ওই যে খাটের তলে রাইখে দিবে। দেখা যায় এই রুমে ফ্যান ছাড়া থাকে তো, তো ভালো থাকবে। ওই যে দেখেন কত কষ্ট করে রাখতেছে। তো আদাগুলো কাইটা রেখে দেবেন না?
আদাগুলো পরে সময় করে রাখুন।
হ্যাঁ, না আমরা বাতাসে রেখে দেন।
আরে কলে নিয়ে ফেলে দিই, করে লাভ।
আর এদিক দিয়ে যে রান্না বাড়া করলা ভাজি করছে, ডাল রান্না করছে আম দিয়ে। আর ওই যে গ্যাস দেখেন কি অবস্থা গ্যাসের। তো এই গ্যাসে রান্না করা যায় না, কারেন্টের চুলা ধরাবে, পাঙ্গাস মাছ ভুনা করবে। তো এই যে সাজনা বাড়তি হয়ে গেছে, এর বিচি বের করতেছে।
কি গরম,
পেঁয়াজ ওদিকে রেখে দেন।
যে গরম,
রসুনের দামটাও কম আছে এখন না?
আবার বাইরে গেলে শেষ।
হুম, দাম বাইরে গেলে আবার সমস্যা। আইনা রেখে দিতে হইব রসুন, রসুন তো আদা রসুন তো লাগবেই। এগুলো প্রতিদিনের যে রান্না করার জন্য লাগে, এগুলো বেশিরভাগ আইনা রাখতে হয়। বড় বড় বলি দিচ্ছে।
এগুলো ময়লা ফেলেতে পারে।
হুম, তো এই যেগুলো বিছায় রেখে দিল। তো এদিকে ভাবি সব কিছু নিয়ে আসতেছে টেবিলে। আর এই যে বিস্কিটগুলো ঢাইলা রাখতে বলতেছি। তো নূরবাবু রাত্রে হলে বিস্কিট খায়। ফ্যান ছাড়ছি, অনেক গরম পারে, কিছু মনে করবেন না, দেখা যায় প্রচুর গরম লাগছে। আবহাওয়াটা দেখেন মেঘলা মেঘলা, তারপর গরম।
এটা
এটা নেওয়ার দাদার জন্য, এটা নূরে কম খায়।
ওই যে বিস্কিট, এই বিস্কিটটা নূরবাবু খায়। কেকটা একটা বক্সে ডাইলা রাখেন।
এখান থেকে সেখানে রাখবো। হ্যাঁ না, আমি তো করবো না, রেখে
এই যে কলা শেষ হয়ে যাচ্ছে, কলা সবাই খাচ্ছে খাইছে তো, তো আমি একটা কলা খাবো। জোর কলা, এক দুই জোর কলা খাইলে অনেক পারবো না, একটাই খাইতে হবে। তো দিক দিয়ে ভাবি বক্স নিতেছে। আজকে কমলা পা আসে না, মনে হয় শরীর ভালো না মনে হয়। তো এগুলো এখন গোছাবো ভাবি আর আমি। তো না আসলে তো কিছু করার নেই, সবাই তো অসুস্থ, বুঝতে হয়। তো ভাবি আনতে আনতে কলা একটা আমি খাইয়া ফেলাইছি। তো এগুলো এখন ঝাড়ু দিবে, এগুলো ঝাড়ু সোফা মোফা ঝাড়ু দিয়ে, সোফা ঝাড়ুচ্ছেন
সবাই সকালে যাচ্ছে, দরজা ঝাড়ু দেওয়া হয়েছে।
তো আজকে কমলা ফা আসলো না কেন যে বুঝলাম না,
খারাপ লাগতেই পারে।
কোনো দেওয়া হলো না, দিব দেখি। এইটা সারবো মনে হয় তো না, না ভাঙ্গা যাবো ভাবি কেকটা ভাঙ্গা। ওটা কি?
এটা হইলো তোমার ওই যে ভুসি ছিল না, এটি ময়লা
হুম, এক কাজ করতে গিয়ে বহুত কাজ করে আসা পড়ছে।
এটা একটু এটা এইভাবে রাখলাম, ঠিক আছে?
হ্যাঁ হুম,
যেহেতু মুখটা লাগানো যাবে না, এইভাবে রাখলে জিনিসটা ভালো লাগে। মেয়ের
মাটির লবণদানি কিনতে গিয়ে এত দাম বুঝছেন, আর বেশি বড় দেখে আনলাম না, দেড়শো টাকা স্যার এই মাটির যে লবণদানি, এত দাম। আর আমার রাস্তার সাথে বাসা, শব্দ আর শব্দ। তো দিক দিয়ে আব্বা সকালে উঠে বিস্কিট খায়, নামাজ পড়ে, তো দিয়ে দিল। এই যে মাছ ভুনা করব, তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি। তো পেঁয়াজটা আর কাঁচামরিচটা ভালো করে ভেজে তারপরে সব মশলাগুলো দিয়ে দিব। ভাবে সব কিছু কাজ সেরে নিতেছে, সংসারের কাজ এত কাজ থাকে, তারপরও সংসারের কাজ শেষ হয় না। তো যে মাছগুলো দিয়ে দিছে। আম কাটবেন না লেবু?
আমি তাড়াতাড়ি ভর্তা বানিয়ে দিই।
আর এদিক দিয়ে আমি পেঁয়াজগুলো ভালো করে ভাজতে দিছি।
তো মাছটা ভুনা করে ফেলাবো। তো অনেকদিন পরে আসছি রাঁধতে। তো আপনাদের সাথে শেয়ার করছি, জানেনই আমাদের একটু ঝামেলা চলতেছে, দেখা যায় অনেকজনের রাগ গোসা ছিল, ঠিকমতো রান্না করতে আসেনি। সংসারে শান্তি না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো কে জানি আসছে। তো সংসারে অনেকটাই ঝামেলা ছিল, তো মা রাগ করে থাকতো, খাওয়া দাওয়া করতো না, খামাখামি মনে করেন তার একটা রাগ উঠলে মনে করেন, তা জানি না সে কেন হঠাৎ মাঝে মাঝে রাগ করে থাকে, খায় না, খাওয়া দাওয়া করে না ঠিক মতন, ইয়ে করে না। এমন করলে ঘরে অশান্তি, ভালো লাগে? তো এখন আবার তো ঠিক হয়েছে, যায় রান্না করতে, এখন দেখি সব কাজ করে, মানা করি না, কাজ করতে মানা করলেই তার রাগ উঠে যায়। তো নিজেরও শরীর ভালো ছিল না, আপনাদের ভাইয়ার টেনশন ছিলাম, এই নিয়ে কোনো রান্না বাড়ার রেসিপি দিতে পারি না, সংসারে কোনো কাজ করতে ইয়ে করতেই নাই। আপনাদের মাঝে আর সামনে এসে কিছু কথা বলছি, মনের কথা। মনে করেন এত নিজে অসুস্থ থাকি, তারপরও চারোদিকে এত ঝামেলা, এখন আর ভালো লাগে না। এখন আর ওই চারোদিকে ঝামেলা মনে করেন মাথায় নিতে পারি না, মাথা খুবই যন্ত্রণা করে। আর আত্মীয় স্বজনের তো খোঁজখবর নিতেই পারি না। শুনলাম আমার ফুফাতো ভাই নাকি অ্যাক্সিডেন্ট করছে, হাত নাকি ভেঙে গেছে, তো ফোন দিব আজকে, কেউ খোঁজখবর নিতে পারি না। মন এত খারাপ থাকে, মনে করেন সংসারের মানুষ একসাথে সবাই থাকি, কোনোদিন আমাদের সংসার এমন হয়নি। তো এই ইদারিন ধরে সে রাগ গোসা থাকে, তো রাগ গোসা থাকলে কি কোনো কিছু ভালো লাগে? তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আবার আগের মতন স্বাভাবিক হতে পারি, এই দোয়া আপনাদের কাছে চাচ্ছি। তো ঠিক আছে, রান্না করতে চলে যাই। বলতেছি চুলা ধরান, যে গ্যাস আসছে এই গ্যাসে রান্না হবে না, তো কারেন্টের চুলা ধরাইতে করতেছি। তো বেল আনছে, বাজার থেকে বেল নিয়ে আসছে, চুলা ধরাইছে। তো তরকারিটা এখন দিয়ে দিব এটাতে, যে দিয়ে দিছি। তো এই যে কারেন্টের চুলা রান্নাটা বসাই দিলাম। আর ওদিক দিয়ে দেখেন ঝাড়ু দিতে না করলেও, কাজ করতে না করলেও মনে করেন চিল্লাচিল্লি করে। তো এই জন্য বলি, তারা ডাক্তার নিষেধ করছে কাজ করতে, সে তারপরও কাজ করবে, এগুলো নিয়ে অশান্তি হয় সংসারে। তো রান্নাটা যে শেষ করি, তারপর আপনাদের সাথে কথা বলবো। তো আমি আদা রসুন দিয়ে দিব, পানি দিয়ে নিই, এটা না লাগিয়ে যায়। এটা কারেন্টের চুলা রান্না করতে আসলে মনে করেন ঝামেলা হয়, হুম হিট হয়ে যায়।
হুম, কারণ হিট তো হয় বেশি।
ওই যে তোমার পাশে ধইন্যার গুঁড়াটা আছে, ওই যে ওখানে রাখা।
কারেন্টের চুলা রান্না করতে আমার বিরক্ত লাগে, যার কার কেমন লাগে জানি না।
সবসময় গ্যাসের চুলো অভ্যাস তো, যায় যেটাতে কাজ করে অভ্যাস।
একটু ঝাল দেবো,
হ্যাঁ, একটু ঝাল দিবা না?
এদিকে হলুদ মরিচ লবণ দিয়ে দিছি। আমার সাথে আছে, আমার দৈন্য শেষ
আজকে শেষ হয় নাই, উপরে আছে, ঢালতে হবে।
আছে উপরে। তাহলে তো আমি তো মনে করছি শেষ হয়ে যাবে, এবার দেখছি
না না না, ঢালতে হবে।
থাকলে তো ভালোই, আনা লাগবো না।
আরো এক এক মাস যাবে, এক দেড় মাস।
কি বলেন আপনি? তো জিরা ফাঁকি দিয়ে দিতেছি, জিরা বাটা নাই আজকে। এদিকে নিয়ে আসেন। এই যে মশলাটা ভালো করে এই যে কষায়া এখন মাছগুলো দিয়ে দেবো। মাছ আজকে কাঁচা রান্না করবো, পাঙ্গাস মাছ। কষানো হয়ে যাবে, মশলাটাও কষানো হয়ে যাবে। সবাই পাঙ্গাস মাছ খায় না, সেই জন্য সবার জন্য দিইনি। যেমন ভাইয়া খায় না, তার জন্য ডিম রান্না করবে। তো মাছটা আমি কষতে দিয়ে দিলাম, এটা কষা হলে তারপরে তেল উঠলে একটু পানি দিয়ে দিব। তো ঢাকিয়া দিব আমি, চুলা কমাই দেন ভাবে। সেদিক দিয়ে ঘর মুড়ে যে ঝাড়ু দিতেছে, নিষেধ করলেও ঝাড়ু দেবে। কয়টা বাজে? চারটা বাজে। কাটলো কাটলো ভালো লাগে না। বেশি রাখেন তো ভালো লাগে না।
এই দুই একটা হবে, আবার তো এগুলো।
তো দেখতে আমাকে তো যাচ্ছে, চলে যেতেছে। অনেকদিন পর আপা আসছে।
কি কর তোরা মেডিকেল আপু আপু ভালো আছেন?
একটা ফ্রিজ দেখলাম, এটা কয় এটা ওই যে কয় লিটার নাকি ছোট, তা এই ইয়া বত্রিশ হাজার টাকা চাই।
তো চাইবো তো ফিরে জানো সব কিছু দাম বাড়তি না।
আবার আর একটু লম্বাটা সেটা আবার সেটা আবার
তা আমার ডিপটা ভালো পড়ছে তো।
কলা আমি একটা কিনতে চাই, একটু কিনতে চাই। ওই যে একটা কলা খান, তার শরীরে একটা ডাফা খান,
তো দিক দিয়ে আপা আসছে, তো আমাকে দেখে তোর বাপার আমরা ফ্রিজ কিনবো আবার ডিপ। তো আজকে ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।
একটা কলা খান, খান।
আপনাকে এত বড় দরকার নাই, তার তো ছোটো কিনলে।
ছোট ছোট দেখছি তো, সেটাই বত্রিশ হাজার টাকা খান।
ছোটো আমিও দেখছি না, ন ইয়াতে আনলে আরো কমে নিব।
তাই আবার এক বছরের কিস্তি আছে, এক বছরের কিস্তি আনলে মাসে পঁচিশশো করে দিতে হবে।
হুম, তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
দশ হাজার টাকা দিয়ে এক বছর কিস্তি আনলে।